আব্দুর রহমান বিন আবি কারত থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করলেন। কিছু সংখ্যক সাহাবী তার অজুর পানি নিজের গায়ে মাখতে শুরু করলেন। এ দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন জিনিস তোমাদেরকে এ কাজ করতে উদ্বুদ্ধ করেছে? তারা বললেন, আল্লাহ এবং রাসূলের প্রতি ভালোবাসায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে পরিতৃপ্ত হয় অথবা আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, তারা যেন সদা সত্য কথা বলে, সঠিক অর্থে আমানতের হেফাজত করে এবং প্রতিবেশীর সাথে সদাচরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভক্তি ও শ্রদ্ধার কারণে বরকত লাভের আশায় তার অজুর পানি হাতে মুখে মাখায় কোনো মন্দ কাজ ছিল না হিসাবেই তিনি সাহাবীগণকে তিরস্কার করেননি, বরং তিনি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শনের উন্নতম পন্থার প্রতি ইঙ্গিত করে বলেন, আল্লাহ এবং রাসূলের আদেশ নির্দেশ প্রতিপালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন বিধান নিয়ে এসেছেন তাকে নিজের জীবনে পূর্ণরূপে মেনে চলা এবং রাসূলের পূর্ণ অনুসরণ করাই হলো তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শনের সর্বোত্তম পন্থা। তবে শর্ত এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আন্তরিকতাপূর্ণ সম্পর্ক থাকতে হবে। সমঝ মে আয়া?